আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা।
জনপ্রিয় ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির নানা সময় দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট নিয়ে খোলামেলা আলোচনা করে থাকেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার একটি ভিডিও, যেখানে তিনি নিজেই জানিয়েছেন নতুন বাংলাদেশ ছাড়ার পরিকল্পনা করছেন তিনি।
আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। তো।
সেই ভিডিওতে তিনি জানান, তার সকল স্বপ্ন যখন পূরণ হবে তখন সে এই দেশ ত্যাগ করবেন। যদিও এই সিদ্ধান্ত আবেগপ্রবণ কোনো সিদ্ধান্ত নয়, বরং বাস্তবতার নিখিরেই তা নিয়েছেন। তার ভাষায়, ছোটবেলা থেকেই আমার বিদেশে যাওয়ার ইচ্ছা ছিল, আর এখন সেটা বাস্তবে রূপ দিতে চাই। সেখানে গেলে যদি দেশের জন্য কিছু করার সুযোগ আসে, আমি করব। কিন্তু ভবিষ্যতে যদি দেশের বাইরে যাওয়া হয়, তবে দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোনো কথা বলবেন না বলে জানান তিনি।